বাংলাদেশ মিয়া মিয়া।
বসেন কাম পুলিশ সাদিক মাফি পুলিশ কালাম।
50 ريال. 50 ريال. 50 أنا يودي.
হ্যাঁ দর্শক, আল্লাহ খোদার নাম হরি তাইফের উদ্দেশ্যে রওনা দিতেছি। কইতন জানেননি বাতা বাস স্ট্যান্ডে তন, এটা হলো বাতা বাস স্ট্যান্ড। ইয়ান্তনে মানুষ মক্কা, জিদ্দা, তাইফ, দাম্মাম এমি জান না হেমির দিকে যায়। তো আমি আজকে তাইফ যাবো, এই কারণে এই জায়গার মধ্যে চলে এসেছি। আর আশেপাশে জাগরে দেখতেছেন এরা সবাই বাসের হেল্পার, ড্রাইভার, আবি দাবি আর কি। তো চলেন ভিডিওটি আস্তে আস্তে আমরা উপভোগ করতে থাকি। কানের মধ্যে বাড়ি খেয়েছে কে অনেকক্ষণ ধরে চিল্লাইতেছি আল্লাহ তাইফ মক্কা জিদ্দা, আল্লাহ তাইফ মক্কা জিদ্দা। বাসের তলের দিকে তাকাই দিয়ে ওই যে উন্দুর ওষুধ বাসে মাইকে কিনে না চিল্লাইতে আছে।
Taif Taif Makkah Jeddah Makkah Makkah Jeddah Taif Taif Makkah Jeddah Makkah Yalla bye Makkah Jeddah Taif Taif Makkah Jeddah Makkah.
Mic এটার ক্যাটকেটানি হুনার হরে আসতে আই ভিতরে হাঁদায় বইছি, ভিতরে হাঁদায় বইছি আছে মোটামুটি একটু ভালো লাগতেছে, কারণ কিনলে বাইরে এতক্ষণ শীত আছিল, ভিতরে গরম, আহা সেই শান্তি। যাক কিছুক্ষণের মধ্যে গাড়ি কান ছাড়ি দিছে। গাড়ি কান ছাড়ি দেওয়ার হরে চিন্তা করলাম আজকে A to Z সব ভিডিও আপনাদের দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে অবশ্যই ভিডিওতে
লাইক করবেন,
কমেন্ট করবেন,
শেয়ার করবেন।
ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটি আর যদি ফেস থেকে দেখে থাকেন তাহলে
সাবস্ক্রাইব করবেন,
ফলো করেন।
মোটামুটি রাত 11টার হরে গাড়ি কিন্তু চলতে আছে, খুব জোরসে জোরসে চলতে আছে। আর আল্লাহকে বসে একজন ইন্ডিয়ান, বুঝছেন? আরে আল্লাহ রে, এতে রে কত গুতাই গুতাই আমি কথা বার করতাম চাইছি ইন্ডিয়ার কি অবস্থা, কেমনে চলে, ইন্ডিয়াত কি ঘটে না ঘটে। হারিনো হাতের মুখ দিয়ে একার কথা বার করতাম। যা ঘরে চলিয়ে এলাম একটা স্টেশনের মধ্যে, তেলের স্টেশন, তেল পাম্পে আর কি। তেল পাম্পের মধ্যে আসি, এর মধ্যে আবার গাড়ির মধ্যে তেল টেল লোড করলো। তাকাই দিয়ে একবারে শীতের ভিতরে কেন গেঞ্জি অজ্ঞা গাদি শুধু খাড়া রয়েছে। আরে হঠাৎ করে মন উঠে গেল, আঙ্গ ময় মুরব্বীরা যে কয় রসিক বাতিও মরে শীতেও মরে, ঘটনা মনে হয় হেডও হইতে পারে। হিয়ার গাড়ির মধ্যে তেল টেল ঢুকায় গাড়ি আবার স্টার্ট দিছে। গাড়ি চলার ভিত্তি দিয়ে মনে কর না হুরা বাসের ব্যাগ তো লেডাই ফাটাই ঘুমাই গেছে, কেউ হোলটা হয়, কেউ বাঁশ হয়, কেউ কাটতি, কেউ শীতি, মানে শীতের জ্বালা যে কে কেমনে ঘুমাইবো ব্যাধিস হয়ে গেছে। তারপর কষ্ট দুঃখে ব্যাগে কাটতে গেছে গাড়ি। দীর্ঘ 4 ঘন্টা গাড়ি চলার পরে আল হুমায়রা নামক এক জায়গার মধ্যে ব্রেক করছে। মানে এই জায়গার মধ্যে মানুষের একটু ইস্যু হিসু খানা নাস্তা এবং একটু রেস্টের সময় দিল আর কি। ডাইনে কাট দিয়ে হাঁদাইছি আর দিয়ে এক পাকিস্তানি হেরামের কাপড় বেচতে আছে, শান্তা বেচতে আছে আর টুপি টাপি বেচতে আছে। শীতে দিয়ে কেমনে খিচি রয়েছে বেটা দেখছি না, আরে কেরুম হরান হরে বেটার দিকে তাকাইলে। বামে কাট লইছে দিয়ে এক ইয়েমেনি খাড়াই খাড়াই হেতে হে আতর চন্দন গোলাপ বাবি যাবি বিভিন্ন সুগন্ধি টুগন্ধি বেচতে আছে আর কি জায়গার মধ্যে। আর ওই মানুষে হে কোনা দিয়ে হামামের দিকে ঢুকতেছে আর বাড়িতে আছে। আইও হেতাকে হিসে হিসে যাই ইসু হিসু করি হরে বাড়িলাম। বাড়ার পর দেখলাম যে খিদে লাগে উঠছে, কিছু তো খান লাগবো। সামনে দিয়ে একটা পিৎজা বার্গার স্যান্ডউইচের দোকান। বাইরে কি ভাই এই হেড বাঁচান ফরজ, জান বাঁচান ফরজ, হেড খুব জ্বলতেছে, আগুন দাউ দাউ করি, তাড়াতাড়ি ওগা স্যান্ডউইচ বানাই দেন আমার। হরে হাতে ডিম ভাঙি গুট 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 করি লাড়ি সাড়ি কোনো রকম তেলের মধ্যে বাজি রুটি ওগার মধ্যে হোলটা করি বিয়া করি আরে ধরাই দিছে হাতে। যাক আল্লাহ খোদার নাম হরি স্যান্ডউইচ গা খাইলাম, হামদিয়াত গা খাইলাম, হেঁটে একটু শান্তি করে আবার গাড়ির ভিতরে উঠে গেছি। আবার গাড়ি ছাড়ছে, গাড়ি ছাড়তে ছাড়তে একবারে ফজরের সময় যাই আরেক জায়গার মধ্যে গাড়ি এটা থামছে ব্যাক একটু নামাজ কালাম হরণের লাই। তো হিয়ানো নামাজ হতাম নামিও দে হিয়ানের মধ্যে আরে কতজনে হেরামের কাপড়, কতজনে টুপি শান্তা, কতজনে আংটি, আতর, চন্দন, তপসি, সুগন্ধি সবকিছু বই বই বেচতে আছে। ফজর নামাজের হরে সকালের অবস্থা আপনাকে নাই কই বুঝাইতে পারতাম না, এত শীতল একটা সময়, এত শীতল একটা সকাল, কি যে ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা যাইতেছে মরুভূমির ভিতর দা। পরে দীর্ঘ 1.5 ঘন্টা পরে আমরা তাইফের এরিয়া চলে এসেছি এবং কি তাইফের এরিয়ার ভিতরে ঢুকে পড়ছি। তাইফ হলো সেই এলাকা যে এলাকা থেকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাইফবাসী বিতাড়িত করেছিলেন শুধুমাত্র ইসলাম প্রচার করার কারণে। তাইফের এরিয়ার ভিতরে ঢোকার পরে আশেপাশের পরিবেশ দেখি তো আমার গা একটু ভালো লাগে উঠছে, বুঝছেন, নিজের কাছে আরো ভালো লাগছে, কারণ ভালো লাগছে না কিনলে। সৌদি আরবের বারোয়ানি ফলমূল শাক সবজি সব উৎপাদন হয় কিন্তু এই তাইফ থেকে। তাইফের ভিতরের দিকে ঢুকার আগে রাস্তার মাঝখানের মধ্যে বাসা লাগস কান্দা আর নামা দিছে, কয় ভাই তাইফ যারা যাইবেন তারা এ জায়গার মধ্যে নামি দেন। হরে কিরিয়াম রাস্তার মধ্যে নামি গেছি, নামি হরে ট্যাক্সি একখান লইছি, আর ট্যাক্সি আলাই হইলো এই মহসিন।
বাংলাদেশ মিয়া মিয়া।